ওকে ভালোবাসি মানে ও যে অবস্থায় যেভাবেই থাকুক না কেন তাকে আমি সেভাবেই ভালোবেসেছি। আর ও ইদানিং একটা জিনিস বলছে, ভিতরে ভিতরে ভালোবাসি না, উপরে উপরে ভালোবাসাটা দেখায়। এটার ক্ষেত্রে আমার কয়েকটা কথা বলার আছে।
মানে এত ভালোবাসার মানুষ, পরিবারের সঙ্গে এত সুন্দরভাবে সময় পার করেছেন এবং এত সুন্দরভাবে তাদের সঙ্গে কথা বলেছেন, পরামর্শ দিয়েছেন, সেই জায়গাতে মানে পরিবারকেও একটা চাপে ফেলেছিলেন আপনি।
এখানে আপনার কোয়েশ্চেনে দুটো টপিক আছে, একটা হচ্ছে বিরূপ মন্তব্য, দুই নাম্বার হচ্ছে পরিবারের ব্যাপারটা। হ্যাঁ, আমি প্রথমে বিরূপ মন্তব্যটা নিয়ে কথা বলি। আমি এবং মামুন যখন 2022 সালের এপ্রিল মাসে মামুনের একটা সেলিব্রেশনে একসাথে হাজির হয়েছিলাম, তখন থেকেই মামুনকে শুনতে হয়েছে বুড়া বেটির জামাই বা এটা সেটা। হ্যাঁ, কিন্তু তখনও ওই বুড়া বেটির জামাই বা বয়স্ক মহিলাকে বিয়ে করা বা বয়স্ক মহিলার সাথে রিলেশন করা, এগুলো নিয়েও তখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ঝড় বয়ে গিয়েছিল। গত এক মাস ধরে আমাদের জীবনে যেই পরিস্থিতির উদ্ভব হয়েছিল, সেই পরিস্থিতিটা আমাকে, আমি শিওর মামুনকেও, আমাকে মানসিকভাবে এবং শারীরিকভাবে খুবই অসুস্থ করে ফেলেছিল। এবং আমি ওই রকম স্ট্যাটাসে ছিলাম না যে আমি ঘর থেকে বের হয়ে একটা মানুষের সাথে আমি কথা বলবো বা আমার কোনো বক্তব্য উপস্থাপন করব। বা আপনারা হয়তো দেখেছেন যে আমি হয়তো ডক্টরের কাছে গিয়েছিলাম বা এটা সেটা, যেগুলো ছিল রুটিন চেক আপ, কিন্তু কোনো প্রমোশনাল কিছু আপনারা দেখেননি বা কোনো সাংবাদিকের সাথে আপনারা এই কয়দিন ওইভাবে আমাকে দেখেননি। যেগুলো তুলে ধরা হয়েছিল সময় টিভি ছাড়া বাকি যতগুলো ইন্টারভিউ দেওয়া হয়েছিল সেগুলো প্রায় 2 থেকে 2.5 মাস আগের ভিডিওগুলো ছিল। নাগরিক টিভিটা প্রায় 2 থেকে 2.5 মাস আগে ধারণ করা হয়েছিল এরকম। তো সবাই আমাকে আপনারা ফোন করছিলেন, মানে যারা আমাদের প্রিয় ভাই, সাংবাদিক ভাই বোনেরা আছেন, সবাই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলেন, আমাকে ফোন করছিলেন, দেখা করতে চাচ্ছিলেন, আসতে চাচ্ছিলেন। তো সবাইকে আমি কিন্তু এতদিন কিন্তু আমি আসলে ওইভাবে মানসিকভাবে প্রিপেয়ার ছিলাম না যে আমি একটা কথা বলবো বা আমি আপনাদের সাথে দেখা করব। সবাই বলেছে যে না, আপনি ইন্টারভিউ না দেন, আপনি যা না করেন, আপনার সাথে একটু দেখে যে আপনি কেমন আছেন, ওইটাও দেখাটাও আমি কিন্তু করিনি। হ্যাঁ, কারণ হচ্ছে যে যেই পরিস্থিতিটা ছিল ওই পরিস্থিতিতে আসলে মানসিকভাবে আমি খুব নর্মাল ছিলাম না এবং আমি কারোর সাথে দেখা করার ওই মানসিক প্রস্তুতিটা আমার ছিল না। তো অনেকদিন পরে কালকে যখন আমি একটু ভালো ফিল করলাম, একটা সুন্দর একটা নিউজে ভালো ফিল হলো, তো তখনই আসলে আমি সবাইকে বললাম যে আমি আসলে আপনাদেরকে সরি বলতে চাই, যেহেতু আপনারা এতবার যোগাযোগ করেছেন, এতবার দেখা করতে চেয়েছেন এবং এতবার আপনারা আমাকে নক করেছেন, তো এই জন্য আমি আসলে আপনাদেরকে একটু সরি বলতে চাই। এবং আপনাদের যদি আমার সাথে কোনো কিছু বলার থাকে অনলাইন অফলাইন, আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। যেহেতু অনেকজন, সবাইকে আলাদা আলাদা করে দিতে গেলে প্রায় 1-2 মাস হয়ে যাবে, এই জন্য সবাইকে বলেছিলাম যে আপনারা একসাথেই আসেন, তাহলে একসাথেই আমি কথাগুলোর উত্তর দিয়ে দিই।
মামুন গতকালকে জামিনে বের হয়েছে, মানে এই জন্য কি একটু আনন্দ ফিল করেছেন কিনা, মানে একটু আপনার কাছেই জানতে চাই।
আসলে একটা মানুষ যতই অপরাধ করুক না কেন, যতই খারাপ কাজ করুক না কেন, দিন শেষে একটা মানুষই তো, এবং দিন শেষে ওই মানুষটার সাথে আমি কিন্তু অনেকটা বছর একসাথে ছিলাম, ব্যক্তিগতভাবে বলেন বা তার কাজের ক্ষেত্রে বলেন বা তার কোনো ব্যাপারে বলেন বা আমার কোনো ব্যাপারে বলেন, পারিবারিকভাবে সম্পৃক্ত ছিলাম। এমন না যে আমরা দুজন আইসোলেটেড হয়ে আলাদা ছিলাম, আমরা একেবারেই পারিবারিকভাবে, ওর ফ্যামিলি আমার ফ্যামিলি, খুব পারিবারিকভাবে সম্পৃক্ত ছিলাম। তো সেই মানুষটার যখন আনন্দের কোনো ব্যাপার হবে, তার সাথে আমার যদি সম্পর্ক নাও থাকে, তাহলেও কিন্তু আমি দূর থেকে আনন্দিত হব। এবং কালকে তার জন্য অনেক রিলিফের একটা ব্যাপার হয়েছিল যে একটা সংশোধনাগার থেকে ও বের হয়ে এসেছে, সেখান থেকে বের হয়ে ওর আম্মুর কাছে দেখা করতে পেরেছে প্রায় 20টা দিন পরে, মা বাবার সাথে দেখা করতে পেরেছে, সবার সাথে বাইরের এতদিনে পরিচিত মানুষজনের সাথে দেখা করতে পেরেছে। তো সেটা অবশ্যই তার জন্য বিরাট একটা আনন্দের ব্যাপার ছিল। তো তার আনন্দে আমি তো অবশ্যই আনন্দিত হব, সে যতই যাই করুক, সে আমার সাথে কোনো অপরাধ যদি করে ফেলে এবং অপরাধ যদি পূর্ববর্তীকালে সংগঠন করে ফেলে বা ফিউচারও করে ফেলে, কিন্তু দিন শেষে কিন্তু সে কিন্তু আমার ভালোবাসারই মানুষ। ও ভালো নাও বাসতে পারে, কিন্তু আমি তো এখনো তাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, গতকালকের একটা ঘটনা টক অফ the কান্ট্রিতে গিয়েছে, সেটা হলো যে তার মা সোনার রূপার পানি এবং দুধ দিয়ে তাকে গোসল করানো হয়েছে। মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
এই ব্যাপারটা আমার কাছে তো ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে, খুবই ইমোশনাল ব্যাপার হয়েছে। আসলে এই ব্যাপারটা না আমি দেখেছি যে গ্রামে হয়ে থাকে যখন কোনো রকম বিপদ আপদ আসে বা কিছু থাকে। ওর আম্মু যেটা বলেছিল যে বা ও যেটা বলেছিল যে পাপ মোচন করার কারণে, বাট আমার মনে হয় এটা হচ্ছে যাতে ওর উপরে আর কোনো বিপদ আপদ না আসে, সেই জন্যই ওকে এইটা দিয়ে দেওয়া হয়েছে। এবং জিনিসটা যদিও অনেকের ঘরে চর্চা হয়ে থাকে, কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়াতে এই প্রথমেই আসছে বাংলাদেশে, তো ভালো লাগছে আসলে জিনিসটা।
পাশাপাশি এটার সঙ্গে একটু যুক্তই করতে চাই, আপনাকে আমি দেখেছি যে আপনি গ্রামের মানুষের সঙ্গে কিভাবে মিশে যান, যেভাবে আপনি গ্রামে তাদের মানে পরিবারের সঙ্গে মিশে গিয়েছেন, মানে এই ব্যাপারটা একটু এর সঙ্গে যুক্তই করবেন।
এই ব্যাপারটা আসলে খুব স্পন্টেনিয়াসলি কিভাবে আসছে জানেন? এই ব্যাপারটা আপনি যদি আপনার জীবনসঙ্গীকে ভালো না বাসতেন বা তাকে সে যেরকমই হোক না কেন, যেরকম পরিস্থিতিরই হোক না কেন, সেইভাবেই আপনি যদি একসেপ্ট করে বা গ্রহণ করে নিতে না পারতেন তাকে এবং তার পরিবারকে, তাহলে কখনোই কিন্তু ভালোবাসার ব্যাপারটা আসতো না, বা আপনি জীবনসঙ্গীর সাথে আপনি ওইভাবে থাকতে পারতেন না যেভাবে আপনারা আমাকে দেখেছেন। আসলে মামুনের একটা কথা আমি সবসময় ক্লিয়ার করে আগেও বলেছি, এখনো বলতে চাই, ও যখন যে অবস্থায় যেরকম ভাবে থাকুক না কেন, তার পরিবার যে অবস্থায় যখন যেভাবেই যেরকম ভাবেই থাকুক না কেন, তার জন্য আমার ভালোবাসার কখনোই এমন না যে এখন সে ব্যবসায়ী হয়ে গিয়েছে, বড়লোক হয়ে গিয়েছে, এখন আমার ভালোবাসা বেশি হবে কারণ তার এখন অনেক টাকা পয়সা, কিছুদিন আগে হয়তো টাকা পয়সা কিছুটা কম ছিল সেজন্য আমি তাকে ভালোবাসবো না, সেটা না। ভালোবাসার ক্ষেত্রে আসলে টাকা পয়সা বা অবস্থান ম্যাটার করে না, সেটা হয়তো আপনারা আমার এবং মামুনের রিলেশনটা দেখেই বুঝতে পেরেছেন। ওকে আমি ভালোবাসি মানে ও যে অবস্থায় থাকুক, ও যেরকমই থাকুক, ও দরিদ্র হোক, ও অশিক্ষিত হোক, ও ক্রিঞ্জ কাজ কারবার করুক, ওকে ভালোবাসি মানে ও যে অবস্থায় যেভাবেই থাকুক না কেন তাকে আমি সেভাবেই ভালোবেসেছি। আর ও ইদানিং একটা জিনিস বলছে যে সে হয়তো ভেবেছিল যে আমি ভিতরে ভিতরে ভালোবাসি, ভিতরে ভিতরে ভালোবাসি না, উপরে উপরে ভালোবাসাটা দেখাই। এটার ক্ষেত্রে আমার কয়েকটা কথা বলার আছে। সেটা হচ্ছে, আমি যদি কাউকে ভালোবাসি আমার আইডিওলজি অনুযায়ী আমি কাউকে ভালোবাসলে তাকে সেটা আমার প্রকাশ অবশ্যই করতে হবে। আমি মনে মনে ভালোবেসে আমি ওইটা আমার জীবনসঙ্গীর ক্ষেত্রে কিছু যায় আসে না। আমি উপরে মারলাম, আমি উপরে পিটাইলাম, হ্যাঁ আমি উপরে ওর ক্ষতি করলাম, কিন্তু মনে মনে ভালোবাসলাম, সেটা আমার মনে হয় সেটা আসলে ভালোবাসা না। ভালোবাসা মনেও থাকতে হবে, বাইরেও থাকতে হবে, সেটা অবশ্যই প্রকাশ করতে হবে। এবং এতদিন পরে এসে ওর হঠাৎ করে কেন মনে হলো যে আমি ভালোবাসি না, কারণ হচ্ছে যে দুইটা দুর্ঘটনা ওর লাইফে যেটা চলে এসেছে, যেটার ব্যাপারে আমি আইনি সহায়তা চেয়েছি, সেই দুইটার ব্যাপার ওর কাছে খারাপ লাগছে। সেই দুইটা ব্যাপার নিয়ে তার মনে হচ্ছে যে আমি হয়তো বাইরে ভালো বাসা দেখাই কিন্তু ভিতরে ভালোবাসি না। এটা আসলে মোটেও না। আর আরেকটা কথা হচ্ছে যে আইনি সহায়তা আমি কেন নিতে গেলাম, এটা হয়তো একটা প্রশ্ন জাগতে পারে। আমি আইন তৈরি করা হয়েছে মানুষের জন্য, হ্যাঁ, সব ধরনের মানুষের জন্য। আপনি ভিকটিম হন, আপনি ভিকটিম না হন, বা আপনি যেটাই হন না কেন, আপনি একটা আইনি পরামর্শ নিতে পারবেন এবং দেশের বা রাষ্ট্রীয় আইন অনুযায়ী আপনি সাহায্য সিক করতেই পারবেন। আমার ক্ষেত্রে আমি কিন্তু একেবারে শেষ মুহূর্তে আমি এই পর্যায়ে গিয়েছি, যখন দেখেছি যে আমার আসলে জিনিসটা নিজে আমি সলভ করতে পারছি না, বা পারিবারিকভাবে বা সামাজিকভাবে আমি জিনিসটা সলভ করতে পারছি না। সেখানে আমার কিন্তু উদ্দেশ্য না যে মামুনকে কোনো ক্ষতি করা বা মামুনকে শাস্তি দেওয়া বা মামুনকে হেয় করা। এখন আইনি সহায়তা নিতে যে সে যদি হেয় হয়ে যায়, এটা আসলে আমার হাতের বাইরে। হ্যাঁ, আমি আইনি সহায়তা চেয়েছি জিনিসটা সলভ করার জন্য, মানে জিনিসটা আরো খারাপ করার জন্য না, মানে আরো খারাপের দিকে হয়ে যাক সেটার জন্য না। এবং আইন মানুষের জন্যই বানানো হয়। এবং কারাগারে ও থাকার ব্যাপারটাও অনেকে নেগেটিভলি নিয়েছেন, কিন্তু আপনারা যারা মামুনের ইন্টারভিউটা দেখবেন, ও যখন কেরানীগঞ্জ থেকে সে যখন বের হলো, তখন কিন্তু ওকে দেখেছেন, ওকে খুব সুন্দর লাগছিল। এমন না যে ও একদম খারাপ অবস্থায় অস্থির হয়েছিল। সবচেয়ে সুন্দর ব্যাপারটা ছিল, ওর সুন্দর একটা হেয়ার কাটিং ছিল, ওর হাসি মুখ ছিল, এবং ও খুব স্পন্টেনিয়াসলি সবসময় যেভাবে বলে, ও বলেছে যে আমার কিন্তু মনে হয়নি আমি শাস্তির একটা মতো একটা জায়গায় গিয়েছি, আমি একটা জায়গায় গিয়েছি যেটা হচ্ছে সংশোধনাগার, যেটা ওর কাছে মনে হয়েছে ইউনিভার্সিটির ডরমেটরির মতো। তার মানে আপনি চিন্তা করেন সেখানে তার সুন্দর একটা ডিসিপ্লিন লাইফ ছিল, সুন্দর খাওয়া দাওয়া ছিল এবং ভালো অভ্যাস, যেটা সবচেয়ে বড় ব্যাপার নামাজ পড়ার ব্যাপারটা, ও 5 ওয়াক্ত নামাজ পড়েছে এবং ও বের হয়েও নামাজ পড়ছে। মানে এটার জন্য এটার চেয়ে ভালো সংবাদ বা এর চেয়ে সুসংবাদ কিন্তু আমার কাছে আর কোনোটাই হতে পারে না যে মামুনের এই পজিটিভ পরিবর্তনগুলো এই 20 দিনে, যেটা আমি অনেক দিন থেকে হয়তো ট্রাই করছিলাম কিন্তু আমার পক্ষ থেকে হয়ে আসছিল না, সেটা কিন্তু এই 20 দিনে সুন্দরভাবে হয়েছে। এগুলো কিন্তু কোনো খারাপ দোষ না, হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলোই ভালো গুণ। ও টাইমলি উঠেছে, ও টাইমলি খেয়েছে, টাইমলি খাওয়া দাওয়া করেছে, ও সাংস্কৃতিক অনুষ্ঠানেও পার্টিসিপেট করেছে, আপনারা ভিডিও দেখেছেন, হ্যাঁ। তার মানে আল্লাহর রহমতে ওকে কিন্তু ওখানে খুব সুন্দরভাবে রাখা হয়েছে এবং এই জন্য আমি কারাগারে যারা আছেন, যারা ওর টেক কেয়ারের দায়িত্বে ছিলেন এবং সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে মানে ধন্যবাদ বলে আসলে শেষ করা যাবে না যে মামুনের এত সুন্দর পরিবর্তনটা তারা এনে দিতে পেরেছে।
পাশাপাশি মানে আগেও তো আপনাকে দেখেছি যে আপনি অনেক সময় মামুনের কাছে যাওয়ার চেষ্টা করেছেন যে মামুন যেখানে আছে সেখানে যাব, মামুনের সঙ্গে কথা বলবো, মানে সেই ব্যাপারগুলো মানে এখন কি আর আসবে কিনা, মানে আপনার ক্ষেত্রে যে তার সঙ্গে দেখা করতে হবে, তাকে বোঝাতে হবে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতেই চাই আসলে।
আচ্ছা, এখন যেহেতু আইনগত কিছু জটিলতা এসে গেছে, তারপরেও একটা মানুষ পরিচিত মানুষ হিসেবে একটা পরিচিত মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ আমরা সবসময় করতেই পারি এবং তার সাথে দেখা হওয়ার আগ্রহ বা তার কাছে থাকার আগ্রহ তো আমার কোনোদিনও কমবে না, কারণ ও এখনো আমার ভালোবাসার মানুষ, ও তো আমার ঘৃণার মানুষ হয়ে যায়নি বা ও তো আমার অপছন্দের মানুষের তালিকায় পড়ে যায়নি, তো কেন থাকবে না? সবসময় আমি ওই আগ্রহ নিয়েই থাকি যে ও ভালো আছে কিনা, ও ঠিক মতো সবকিছু ওর লাইফে চলছে কিনা, অবশ্যই সেটা আছে।
মানে এত ভালোবাসার মানুষ, পরিবারের সঙ্গে এত সুন্দরভাবে সময় পার করেছেন এবং এত সুন্দরভাবে তাদের সঙ্গে কথা বলেছেন, পরামর্শ দিয়েছেন, সেই জায়গাতে মানে পরিবারকেও একটা চাপে ফেলেছিলেন আপনি, ঠিক আছে? কারণ পরিবারের ওনার আম্মা অনেক কান্নাকাটি করেছে মাঝখানে যে এই সন্তানটাই তো আমার আসলে ইনকামের একটা মাধ্যম, ঠিক আছে? উনি আমাদের অনেক মানে আমার বোবা মেয়ে আছে, আমার প্রতিবন্ধী সন্তানরা আছে, তাদেরকে দেখাশোনা করে কিন্তু একমাত্র মামুন। মানে সেই জায়গাটা আপনাকে নিয়েও কিন্তু অনেকভাবে মানে বিরূপ মন্তব্য করা হয়েছে যে আপনি এটা ভালো করেননি, আপনি খারাপ করছেন, মানে এটা একটু আসলে কি?
আচ্ছা, বিরূপ মন্তব্যটা, এখানে আপনার কোয়েশ্চেনে দুটো টপিক আছে, একটা হচ্ছে বিরূপ মন্তব্য, দুই নাম্বার হচ্ছে পরিবারের ব্যাপারটা। হ্যাঁ, আমি প্রথমে বিরূপ মন্তব্যটা নিয়ে কথা বলি। আমি এবং মামুন যখন 2022 সালের এপ্রিল মাসে মামুনের একটা সেলিব্রেশনে একসাথে হাজির হয়েছিলাম, তখন থেকেই মামুনকে শুনতে হয়েছে বুড়া বেটির জামাই বা এটা সেটা। হ্যাঁ, কিন্তু তখনও ওই বুড়া বেটির জামাই বা বয়স্ক মহিলাকে বিয়ে করা বা বয়স্ক মহিলার সাথে রিলেশন করা, এগুলো নিয়েও তখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ঝড় বয়ে গিয়েছিল 2022 সালের এপ্রিল মাসে, সম্ভবত 2 তারিখ এপ্রিলে। তো এত তুমুল ঝড়, মানুষের বিরূপ মন্তব্য, মানুষের কটাক্ষ, মানুষের খারাপ কথা, মানুষের সব কথা সত্ত্বেও মামুন এবং তার পরিবার কিন্তু আমাকে ছেড়ে তখন যায়নি। তখন যেতে পারতো, তখন আমাদের সম্পর্ক খুব আর্লি একটা স্টেজ, হ্যাঁ, তখন কিন্তু সে চলে যেতে পারতো। এবং এই বুড়া বেটি জামাই এই কথাটা কিন্তু সে 4 বছর থেকেও শুনে আসছে, হ্যাঁ, তখনও কিন্তু সে যায়নি। এবং তখনও কিন্তু সে এটার জন্য আমার সাথে কখনো সে মিসবিহেভ করেনি যে তোমার এজ এত তো আমাকে বুড়া বেটির জামাই বলছে, বা তার মাও কোনোদিনও বলেনি, এখন পর্যন্ত বলেনি। সো বিরূপ মন্তব্যটা আসলে আমাদের সম্পর্কের প্রথম থেকে শেষ পর্যন্ত কখনোই কোনো প্রভাব ফেলেনি ভালোবাসার জায়গাটা থেকে। আর দ্বিতীয় কথা হচ্ছে পরিবারের ব্যাপারটা, অবশ্যই আমি পরিবারের ব্যাপারটা আমি জানতাম এবং জেনে আসছি, প্রথম থেকেই জেনে আসছি। মামুনের পরিবার মানেই আমার পরিবার। হ্যাঁ, এখন ওর পরিবারকে আমি কখনোই কোনো অবস্থাতেই বিপদে ফেলার মতো অবস্থানে আমি কখনোই রাখতে চাইনি এই 4টা বছরে। আমি 4টা বছর বলছি কারণ আমি 21 থেকে এভাবে ধরে আসছি, 21, 22, 23, 24 গুনলে জিনিসটা হয়তো 3.5 বছর হবে। তো ওরও যেমন একটা পরিবার আছে, আমারও একটা পরিবার আছে, এবং আমার পরিবারের সবাই কিন্তু আমার উপর ডিপেন্ডেন্ট। হ্যাঁ, আমার অনেক বয়স্ক একটা মা আছে যিনি করোনাতে খুব খারাপ অবস্থায় ছিলেন। আমি কোনোদিন ওইগুলো কথাগুলো বলিনি। আমার বাচ্চাদের কথা আপনারা সবাই জানেন, এবং আমার এই নিজস্ব পরিবার ছাড়াও আমার আরও কিছু পরিবার আছে যারা আমার উপর ডিপেন্ডেন্ট। হ্যাঁ, যেসব কিছু অবিবাহিত বিবাহযোগ্য মেয়ে আছে যারা হয়তো কাজ করতে যেয়ে নানা রকম হ্যারাসমেন্টের শিকার হয়েছে, পুরুষ দ্বারা নানা রকম অ্যাবিউজড হয়েছে, বা এমন কিছু মেয়ে আছে যাদের ছোট বাবু আছে সেই জন্য তাদেরকে কেউ কাজে নিচ্ছে না, বা এমন কিছু পরিবার আছে যেখানে বাবা মা দুজনই খুব অসুস্থ এবং তারা কাজ করে তাদের সন্তানদেরকে খাওয়াতে পড়াতে পারছে না। তো এমন কিছু পরিবার আছে যাদের পাশে আমি থেকেছি 2000 সাল থেকে, যখন থেকে আমি চাকরি করি তার 2 বছর পর থেকে আমি ডাইরেক্টলি তাদের পরিবারের সাথে ইনভলভ, এবং এখনো। এবং এইসব পরিবারের মধ্যে এমন এমন পরিবার আছে যারা এখন স্ট্যাবলিশ হয়ে গেছে, যাদের ছেলেমেয়েরা পড়ালেখা করেছে একদম ইউনিভার্সিটি পর্যন্ত, করতে পেরেছে, কন্টিনিউ করতে পেরেছে, যারা হয়তো টাকার অভাবে তখন পড়তে পারছিল না এবং তারা এখন চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে নিজের পরিবারের হালটা ধরতে পেরেছে। এমনও অনেক শিশু, শিশু বলবো, কিশোরী বলবো, যাদের মা বাবা সেপারেটেড হয়ে গিয়েছিল এবং তার কোনো থাকার জায়গা ছিল না। হ্যাঁ, ও তাকে নানিও নিচ্ছে না, দাদিও নিচ্ছে না, মাও নিচ্ছে না, বাবাও নিচ্ছে না। তো এমনও কিছু কিশোরী আছে যাদের এই ধরনের আশ্রয়স্থল নাই। তো আসলে এই কথাগুলো আমি কোনোদিনও বলতে চাই না, কারণ এগুলো আমার একান্ত ব্যক্তিগত সংগ্রাম। তো এই ক্ষেত্রে আমারও যদি কিছু হয়ে যায়, এই এতগুলো পরিবার এবং আমার নিজস্ব পরিবার, যেখানে আমার সন্তান এবং আমার অনেক বয়স্ক মা, যিনি করোনার মতো একটা অনেক বয়সকালে সিভিয়ার পর্যায়ে অসুস্থ হয়ে গিয়েছিলেন, তো তাদের দায়িত্বও কিন্তু আমার উপরে। তো মামুনের ব্যাপারটা যে আমি বুঝবো না এমন না। মামুন আমার জীবনসঙ্গী মানে হচ্ছে মামুনের পরিবার, তারাও আমার পরিবার। হ্যাঁ, ও যখন ছিল না 20 দিন, আমি কিন্তু ওর কাছের কিছু মানুষের কাছে প্রতিদিন আমি খোঁজ নিয়েছি, আম্মু কেমন আছে, আব্বু কেমন আছে, ভাই কেমন আছে, বোন কেমন আছে, বাসার কি অবস্থা, কিছু লাগবে কি না, কোনো কিছু। এবং আমি এতটুকু জেনে আশ্বস্ত হয়েছি যে ওনারা ঠিক আছেন এবং ওনাদের এই মুহূর্তে কিছু লাগবে না। তো যেই মুহূর্তেই কিছু লাগতো বা যেই মুহূর্তে ওনাদের কোনো ধরনের সমস্যা উদ্ভব হতো, আমি সেই মুহূর্তেই আমি ওনাদের সামনে যেয়ে হাজির হতাম। এইটার ব্যাপারে আমার নিজের মন থেকে কোনো সন্দেহ নেই। এবং আমি যাদের মাধ্যমে তাদের খোঁজ খবর নিয়ে রাখতাম, তারা নিজেরা খুব আপন লোক। এর মধ্যে একজন আছেন মাসুদ ভাই, যিনি ওনাদের দেখাশোনা করেছেন ডাইরেক্টলি। এবং যেই মুহূর্তে আমি খবর পেতাম যে ওনাদের এই কারণে অসুবিধা সৃষ্টি হয়েছে, সেই মুহূর্তেই আমি চলে যেতাম। এই বিশ্বাসটা আমার এখনো আছে এবং এই বিশ্বাসটা আমি জানি এটা মামুনেরও আছে যে হ্যাঁ, ও জানে। ও অনেক অনেকদিন আগের একটা ঘটনা আমি হয়তো শেয়ার করেছিলাম যে মামুন হয়তো একটু আর্থিক সমস্যার মধ্যে পড়ে, সব মানুষই আর্থিক সমস্যায় পড়ে, কোটিপতি মানুষ আর্থিক সমস্যায় পড়ে। তো একটু আর্থিক সমস্যার মধ্যে যখন পড়েছিল, সে খুব স্যাড হয়ে আমাকে বলেছিল যে আমার যদি কিছু হয়ে যায় আমার পরিবারটাকে দেখো। হ্যাঁ, তো ও এই যখন আমি রিলেটেড একটা ইস্যুতে সে যখন একটু সমস্যায় পড়ে গেছে, সে এই কথাটা কিন্তু মাসুদ ভাইকে বলেছিলেন। এবং মাসুদ ভাইও আমার মতোই যেহেতু মামুনকে এবং মামুনের পরিবারকে ভালোবাসেন, তো উনিও কিন্তু তাদের পাশে ছিলেন। এবং তার মতো একজন স্ট্রং পার্সোনালিটি মানুষ যখন তার পাশে, তার পরিবার এবং তার পাশে ছিলেন, তখন আমি কিন্তু অনেকটা নিশ্চিন্তই ছিলাম। সো আমি মনে করেছি যে ওই মুহূর্তে তাদের কাছে ছুটে গেলে তারা ইমোশনালি আমার উপরে হয়তো খুব একটা বিরূপ হয়ে যেতে পারতেন, এই জন্য আমি ছুটে যাইনি, কিন্তু দূর থেকে আমি সব মনিটর করেছি যে সব ঠিকঠাক আছে কিনা, এবং আমি খোঁজ রেখেছি, আমার দায়িত্ব থেকে আমি খোঁজ রেখেছি।